জয় মা, জয় ঠাকুর, হরি ওম। আমাদের হিন্দু ধর্মের মধ্যে যেটা কম, যেটা বেসিক আর কি, যে ওই একই তো ল অফ অ্যাট্রাকশন যেটা বলে সেটাও আমাদের যেমন ভাব তেমন লাভ। ঠাকুর যেরকম বলছেন, বদ্ধ বদ্ধ ভাবলে বদ্ধ, মুক্ত মুক্ত ভাবলে মুক্ত, যেমন ভাবা হবে সে সেরকমই হবে। তারপরে নিরঞ্জনানন্দজি মহারাজকে বলছেন, ভূত ভূত ভাবলে ভূত হবি, আর ভগবান ভগবান ভাবলে ভগবানের কাছে যাবি। তো কী চাস? হ্যাঁ, ওরকম আর কি, যেমন ভাব তেমনই লাভ, যেটা বেসিক কথা। তো যে যার জন্য শাস্ত্রের আমাদের বেদান্তের মহাবাক্য ওটাই, অহম ব্রহ্মাস্মি, আমি ভগবান, আমি ব্রহ্ম, শিবোহম, আমি শিব। হ্যাঁ, তো আমি শিব ভাবতে ভাবতে শিবই হয়ে যাচ্ছে, শিবের মধ্যেই লয় হয়ে যাচ্ছে। অহম ব্রহ্মাস্মি ভাবতে ভাবতে ব্রহ্মের মধ্যেই লয় হয়ে যাচ্ছে। তো সবই যে ভগবান, সবই যে ওই একই পরমাত্মার অংশ, সবই যে পরমাত্মাই, তিনি ছাড়া আর দ্বিতীয় কেউ নেই, সেটাতেই যাওয়া। যদি সেটাই বেসিক হয়, তাহলে কারোর কারোর মনে আসতে পারে যে তাহলে এত রকম বিধি কি করে আসলো, এত রকমের দেবী দেবতা, কুল দেবতা, নিজেদের ভূমি দেবতা, ইষ্ট দেবতা, গ্রামের দেবতা, তারপরে আবার তার ওপরের দেবতা, ইন্দ্র, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, ঋষিগণ, এই ওই তাই সপ্তর্ষি, তারপরে আবার ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, মানে এই এত রকম ভ্যারাইটি, তার মধ্যে আবার যন্ত্র নিয়ে সাধনা, তন্ত্র নিয়ে সাধনা, হ্যাঁ, প্রাণায়ামের নানান রকম প্রক্রিয়া, এত রকমের <clears throat> পূজার বিধি, কত রকম সব কিছুই তো। আচ্ছা, সবাই তো বলছে হ্যাঁ এর দ্বারাই ভগবান লাভ হবে, এর দ্বারা ভগবান লাভ হবে। সবাই বলছে যে হ্যাঁ এরকম করো, কেউ বলছে ওরকম করো, কেউ বৈষ্ণব হ্যাঁ কৃষ্ণ সাধনা করো, কেউ শৈব, সে বলছে শিবের শিবেরই ধ্যান করো, কেউ হয়তো শক্তির উপাসক, তিনি বলছেন না না মাই হচ্ছেন সর্বোচ্চ, তাকেই ধরা উচিত। তো গুলিয়ে যায় যে এত হলোই বা কিরকম কেন, এবং এত রকমের তা কোনটা করা উচিত, কোন দিকে যাব, সেটাও কোনো গুলিয়ে যায়। তো কথাটা হচ্ছে যে বেসিকটা ওটাই, যেমন ভাব তেমন লাভ। এখন যদি সহজভাবে বলে দেওয়া হয় হ্যাঁ তুমি ভগবানের অংশ, তাহলে বিশ্বাস হয়ে যাবে, পাওয়া হয়ে যাবে? হবে না, রিয়েলাইজেশন হবে না। যখনই আমাদের জীবনের মধ্যে কখনো দুঃখ, কখনো সুখ, কখনো শারীরিক যন্ত্রণা, কখনো কষ্ট, সেই সবের মধ্যে আপনি ভগবান মনে থাকবে? মনে থাকে না তো, সেটা মনে থাকে না, সেটা বিশ্বাস হওয়া সম্ভব নয়। সেরকম ভাব নিয়ে বিশ্বাসী যদি না হয় তাহলে অহম ব্রহ্মাস্মি জপ করেও কোনো লাভ নেই, যদি বিশ্বাস নেই তাহলে শিবহম শিবহম বলেও কোনো লাভ নেই। তাই জন্য সাধক বিশেষে প্রত্যেকের অনুসারে আলাদা আলাদা পন্থা দেওয়া হয়েছে। যে আপনার হয়তো বৈরাগ্য প্রবণ মন, তাহলে শিব ভালো লাগবে। আপনার হয়তো ছাপ্পান্ন ভোগ, মা ভগবানকেও ভোগ দেবেন, আপনিও খাবেন, ভোগেরও ইচ্ছা কিন্তু সৎ সৎ পথে, সৎ পথে থেকে ভোগের ইচ্ছা, তাহলে বৈষ্ণব হয়তো সাধন করলেন, হয়তো গোপালের ভোগ গাদা গাদা ভোগও দিলেন, গোপালকে ভোগ দেওয়া হলো, নিজেও খাচ্ছেন, আনন্দে আছেন, গোপালকেও খুব গয়না গাটি জামা কাপড় পরিয়ে সাজানো টাজানো হচ্ছে, আপনিও সাজতে গুজতে ভালোবাসেন, তো সেরকম হলে বৈষ্ণবের দিকে যাবেন। কারোর হয়তো মা ভাবটা খুব ভালো লাগে, তখন জগন্মাতা ভগবানকে মাতা রূপে পেতে ইচ্ছা করে যে হ্যাঁ তিনি মা, মায়ের মতন, একই দেখুন একই, সেই চৈতন্য, সেই শক্তি একই, কিন্তু আপনি কানেক্ট করছেন কীভাবে সেটা আলাদা আলাদা, প্রত্যেকের আলাদা আলাদা। ওই যে ঠাকুর যেটা বলছেন না সোজা কথায়, যে মা জানে কোন বাচ্চার কি ভালো লাগে। মাছ বাড়িতে এসছে, তো সেই মাছ রান্নাতে মা হয়তো কোনো বাচ্চাকে মাছের টক করে দিচ্ছে, কোনো বাচ্চার জন্য মাছের চচ্চড়ি করছেন, আর কোনো বাচ্চার জন্য তার হয়তো সে পেট রোগা, তাকে জন্য হয়তো পাতলা মাছের ঝোল হচ্ছে। ঠাকুর বলছেন না, তো তার মধ্যে ওই আর কি প্রত্যেকের সুটেবিলিটি অনুসারে এবং ভালো লাগা অনুসারে, দুটো অনুসারে। ওই যে যার যে বাচ্চার একটু পেটটা পেট রোগা, তার জন্য ওই যে পাতলা মাছের ঝোল করে দিচ্ছেন, তার মানে কি সুটেবিলিটিও হলো। আবার কার ভালো লাগছে তো মাছের টক, আবার মাছের চচ্চড়ি, তার ভালো লাগা অনুসারেও হলো। তো সেইটা সবটা বুঝে এই এত রকমের সাধন পন্থা, আপনার যেটা ভালো লাগে সেই দিকে আপনি যান। সমস্তই আপনি বলবেন যে হ্যাঁ ওটাতে তাড়াতাড়ি হবে নাকি ওটাতে তাড়াতাড়ি হবে, ওই টেকনিকটাকে তাড়াতাড়ি হবে নাকি ওই টেকনিকটাকে। পতঞ্জলি যোগসূত্রে স্পষ্ট বলা আছে টেকনিকের ওপর নির্ভর করে না, সাধকের ওপরই নির্ভর করে। প্রথম হচ্ছে যে আপনি কত পুণ্যাত্মা, পূর্ব পূর্ব জন্মে কত সুফল আপনার আছে, সেই সুফলও আপনাকে তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, এগিয়ে যেতে সাহায্য করে। আর একটা হচ্ছে যে সাধকের ইন্টেন্স ব্যাকুলতা, ইন্টেন্স ইচ্ছা এগিয়ে যাবার, সেটাই ম্যাটার করে। দেখুন আপনি নর্মদা পরিক্রমার সময় ওখানে দেখতে পাওয়া যায় নাকি, আমি যাইনি, আমি শুনেছি যে ওই আগেকার দিনের ওই এ ছিল না, এরকম চাকি চালানো হতো, চাকি বলা হতো যেটাকে, যেটাতে গম পিষে আটা হতো ইত্যাদি, ডাল ডালের পাউডার করা হতো, এইসব করা হতো। তো সেইটা সেইখানে কোনো বুড়ি, হ্যাঁ, সেখানেই উনি শিবের সাধনা করেছেন, শিবকে শিবের মন্ত্র জপ করেছেন, করতে করতে সেখানেই তার অনুভূতি হয়েছে। তো সেই যে চাক্কি যেটা, হ্যাঁ, যেটা পেশার একটা যন্ত্র, সেটাই নাকি শিবলিঙ্গ রূপে পরে পূজিত হতে আরম্ভ করে দিয়েছে, সেখানেই মন্দির হয়ে গেছে। এবং শিবলিঙ্গটাকে নাকি সত্যি ওরকমই দেখতে, একদম যেন চাক্কি। তো বহু কাল পুরনো, করতে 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 পুরোটাই যেন এক হয়ে গেছে, সেখানে আর আলাদা আলাদা পার্টসগুলো বোঝা যায় না, কিন্তু ওইটা চাক্কি যেটা সেটাই শিবলিঙ্গ হয়ে গেছে। তাই জন্য দেখুন কে একটা নুড়ি পাথর তুলে ভক্তি ভরে পুজো করতে করতে সেখানেই হয়তো শিবের অনুভূতি হতে পারে। তাই জন্য টেকনিকটা কিন্তু ম্যাটার করে না, সাধকের ইন্টেন্সিটি, ব্যাকুলতা এবং তার পুণ্যকর্মের ফল, পূর্ব পূর্ব জন্মের এবং এই জন্মেরও সে কত পুণ্যাত্মা, এইটাতে তাড়াতাড়ি হয়ে যায়, সেগুলোতে ম্যাটার করে। তো ওই জন্য এত ভ্যারিড জিনিস, হ্যাঁ, এত রকমের টেকনিক আমাদের হিন্দু ধর্মের মধ্যে। শুধু ওটাই যে প্রত্যেকের তো কোনটা আপনার ভালো লাগে সেটা আপনি চয়ন করুন, তারপর সেই পথে এগিয়ে যান। বিশ্বাস, আত্মবিশ্বাস, যেটা আমি সবসময় বলি, নিজের ওপর বিশ্বাস, ভগবানের ওপর বিশ্বাস, গুরুর ওপর বিশ্বাস, টেকনিকের ওপর বিশ্বাস। যদি মনে করুন বলা হলো যে না এখনো গুরুকরণ হয়নি, তাহলে যে কোনো একটা টেকনিক ধরে করতে থাকুন। আমাদের মনটা ফোকাস করা নিয়ে কথা, যে কোনো পন্থা আপনি অবলম্বন করুন যেটা আপনার ভালো লাগছে, সেই পন্থাতে মনকে একাগ্র করার চেষ্টা করতে থাকুন। যদি গুরুর দরকার হয় ভগবান দিয়ে দেবেন, যদি আপনা আপনি গাইডেন্স কোথাও না কোথাও থেকে আপনি গাইডেন্সটা পেয়ে যাবেন। গাইডেন্সটা পেয়ে গেলে হয়ে গেল, সেই পথ দিয়ে এগিয়ে চলে যান, আরও এগিয়ে যান, এগিয়ে গিয়ে ব্যাস মনটা একাগ্র করতে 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 যখন একদম একাগ্র, যে কোনো ধ্যানে, যে কোনো মন্ত্রে, যে কোনো টেকনিকে যখন মন সম্পূর্ণ একাগ্র, পিন পয়েন্টেড, যেটা জিসাসের কথায় আছে সিঙ্গেল মাইন্ডেড, এবং সরল, হ্যাঁ, কোনো কপটতা নেই, সেটা হচ্ছে পুণ্যাত্মারই হয়। ঠাকুর বলছেন না যে বহু জন্মে তপস্যায় সরলতা হয়, তো বহু জন্ম তপস্যা মানে পুণ্যকর্ম এবং তপস্যা সবই সরল, সরল, সরল যে হয় তারই মন ওরকম একাগ্র হতে পারে। ব্যাস একাগ্র, যেই একাগ্র হলো অমনি ব্রেক থ্রু, তখনই ওই পারে চলে যাবেন, তখনই আপনার পার্সোনালিটির যে লিমিটেশন, সেই লিমিটেশনের পারে চলে গিয়ে আপনি ঈশ্বর দর্শন করতে পারবেন। তো আচ্ছা, পার্সোনালিটির পারে চলে যাওয়া, এই পার্সোনালিটি ওটাই হচ্ছে পিন পয়েন্টেডনেস। যত আপনার মাইন্ড ফোকাস হবে, কনসেন্ট্রেটেড হবে, তত এই পার্সোনালিটির যে আলাদা আলাদা বিশেষত্বগুলো সেগুলো সব দূরে চলে যাবে। কারণ কি, মন সিঙ্গেল মাইন্ডেড হয়ে গেছে, একভাবে ভাবিত থাকছে সারাক্ষণ মন। তাই জন্য নানান রকম আর নেই, এই ইচ্ছা করে সেই ইচ্ছা করে, ওটা খেতে ইচ্ছা সেটা খেতে ইচ্ছা, তাকে তাকে ভালোবাসি ওকে ভালোবাসি, হ্যাঁ ওই অমুক স্থান ভালোবাসি ভালো লাগে, ওই জায়গা ভালো লাগে, এই নিজের প্রপার্টি, ওই কোর্ট কেস, কোনো কিছু আর ম্যাটার করে না। কারণ কি, মন বহুকালের প্র্যাকটিসের মধ্যে একাগ্র হয়ে গেছে, একভাবেই থাকতে শিখেছে, দিনরাত সে ওই একভাবে থাকতে পারে। সেটা জপেই হোক, কোনো ধ্যানের দ্বারা হোক, যে কোনো স্পিরিচুয়াল প্র্যাকটিস, যে কোনো প্রণালীতেই হোক, সেটা হচ্ছে আপনাকে একটা ভালো স্পিরিচুয়াল প্র্যাকটিস চয়ন করে নিয়ে, যদি গুরুকরণ না হয়ে গিয়ে থাকে, যদি গুরুকরণ হয়ে গেছে তাহলে যে গুরু। আচ্ছা, অনেকে মনে করে যে অমুক জায়গা থেকে দীক্ষা হয়েছিল, কিন্তু পরে আবার ওই গুরু সম্পর্কে কিছু কিছু জানা গেল, তখন আবার শ্রদ্ধা উঠে গেছে। দেখুন, একটা ঠাকুরের কথা আছে না, যদ্যপি আমার গুরু শুনি বাড়ি যায়, তথাপি আমার গুরু নিত্যানন্দ রায়। মানে হচ্ছে গুরু ম্যাটার করে না, মানুষ গুরুটা ম্যাটার করে না, কারণ প্রণালীটাই ম্যাটার করে। যদি আপনি প্রণালীটা ঠিকই পেয়েছেন, মন্ত্রটা ভগবানেরই মন্ত্র পেয়েছেন, ব্যাস তাহলে ওই মন্ত্র জপের দ্বারাই আপনি ভগবান প্রাপ্ত হয়ে যাবেন। এরকম অনেক উদাহরণ, এরকম অনেক গল্প আমাদের কত সাধকদের এতে আছে যে শিষ্যকে গুরু কোনো একটা মন্ত্র দিয়ে দিয়েছে, এই মন্ত্র জপ করতে করতে শিষ্যের দর্শন হয়ে গেছে, তখন শিষ্য আবার তাকে ভগবানকে, দেবতাকে প্রার্থনা করছেন যে আপনি আমার গুরুকেও দর্শন দিন। তখন ওই দেবতা হয়তো বলছেন বা ভগবান বলছেন যে তোমার গুরুর আধার নেই যে আমাকে দর্শন করবে, তাই জন্য গুরু দর্শন করতে পারবে না, কিন্তু তুমি তোমাকে আমি দর্শন দিলাম। তো তার মানে এটা কি? তার মানে হচ্ছে গুরু যদিও ভালো আধার নন, কিন্তু প্রণালীটা যদি আপনি ঠিক পেয়ে থাকেন তাহলে আপনার হয়েই যাবে। যদি ভগবানের এই মন্ত্র পেয়েছেন, একটা যে কোনো প্রুভেন একটা সিদ্ধ প্রণালী পেয়েছেন, সেই প্রণালীটাই আসল। গুরু সম্পর্কে, গুরুর চরিত্র সম্পর্কে পরে আপনি কিছু জানতে পারলেন, আপনার শ্রদ্ধা উঠে গেল, কিছু এসে যায় না। প্রণালীর ওপর শ্রদ্ধা রাখুন, ভগবানের ওপর বিশ্বাস রাখুন, নিজের ওপর বিশ্বাস রাখুন। মন একাত্ম হলেই হয়ে গেল, কাজ শেষ। মন একভাবে দিনে রাতে ভাবিত যদি থাকতে পারে, একভাবে ভগবানের একটা ভাবে যদি ডুবে থাকতে পারে, পজিটিভ ভাবে, কান্নাকাটি নয়, স্যাডনেস নয়, ডিপ্রেশনের দিকে নয়, পজিটিভ ভাবে যদি একভাবে ভাবতে পারে, তাহলেই হয়ে গেল ব্রেক থ্রু। তখনই আপনার ঈশ্বর দর্শন হতে আর দেরি নেই, হয়ে যাবে। তাই জন্য যে কোনো সিদ্ধ সন্তদের বইপত্র ভালো করে পড়া, শাস্ত্র পড়া, সিদ্ধ সন্তদের কথাও শাস্ত্র, ঠাকুরের কথা শাস্ত্র, শ্রী অরবিন্দের কথা শাস্ত্র, রমনা মহর্ষির কথা শাস্ত্র, যে যেমন বই ভালো লাগে সেই বই পড়ুন, ক্রিয়াযোগীদের বই পড়ুন, যা বই ভালো লাগে ভালো পড়ুন, ভালো করে পড়ে একটাকে ধরুন, যে কোনো একটাকে ধরুন, ধরে সেখানে লেগে পড়ে থাকুন বছরের পর বছর, বছরের পর বছর, তাহলেই হয়ে গেল। তাই জন্য হিন্দুইজমে, আমাদের হিন্দু ধর্মের মধ্যে এত রকমের পন্থা আমাদের আলাদা আলাদা চাহিদা অনুসারে, আমাদের আলাদা আলাদা পছন্দ এবং দরকার অনুসারে সাধকদের যে কোনো পন্থা অবলম্বনেই কাজ হয়ে যাবে। আর নইলে তো যাদের সেরকম আধার তারা তো শিবহম শিবহম করেই শিবের মধ্যে লীন হয়ে যাবে, তারা অহম ব্রহ্মাস্মি বলতে বলতেই ব্রহ্মের মধ্যে লীন হয়ে যাবে। কিন্তু সকলের তো সেই আধার নয়। তাই জন্য ওই ক্লাস ওয়ান থেকে শুরু করি, ক্লাস ওয়ান থেকে ক্লাস টু, ক্লাস টু থেকে ক্লাস থ্রি, স্কুল শেষ করে তারপরে ইলেভেন টুয়েলভ, ধীরে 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 এগিয়ে নিয়ে যাওয়ার সবকটাই পন্থা। যে হ্যাঁ, আগে নানান রকম উপাচারে পুজো করা হলো, অনেক ভোগ নিবেদন, অনেক এই পাঠ করা হচ্ছে, এই করা হচ্ছে, সেই করা হচ্ছে, সব রকম অনেক উপচার। তারপরে ধীরে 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 মন একাগ্র হতে থাকলো, এগিয়ে গেলেন এগিয়ে গেলেন, তখন আর অত কিছু ভালো লাগছে না, তখন শুধু বসে জপ করলেই হলো, জপ করলেই হলো, মালাটা নিয়ে বসে পড়ে থেকে জপ করলেই হলো, বেশি বইও পড়তে ভালো লাগছে না, আগে হয়তো অনেক বই পড়া হয়ে গেছে। তারপর যখন আরও মন একাগ্র হয়ে গেল তখন মালাও আর ধরতে ইচ্ছে করছে না, তখন ওই নাম করতে করতে কোথায় মগ্ন হয়ে গেছে কিছুই খেয়াল নেই। করতে করতে বুঝতে পারছেন, এই যে হচ্ছে পথ, এগুলো হচ্ছে ধীরে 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 এগিয়ে যাওয়া, এগিয়ে যাওয়া, এগিয়ে যেতে যেতে তারপরে ওই এক একদম মন লয় হয়ে যাবে, তখন সমস্ত জ্ঞান স্ফুরিত হয়ে যাবে। এই হচ্ছে কথা। তাই জন্য এত রকম পন্থা, যদিও বেসিকটা খুব সিম্পল, যে আমরাই ভগবান, আমরাই তার অংশ, পরমাত্মার অংশ, আত্মা সব, নিত্য মুক্ত শুদ্ধ আত্মা, যেরকম ঠাকুর বলছেন, মুক্ত মুক্ত ভাবলেই মুক্ত, কিন্তু হতে পারছি কই, আমাদের বিশ্বাস কই? তাই জন্য আমাদের অত রকমের ইল্যাবোরেট পন্থা সব কিছু চাই, যার যেরকম ভাল লাগে সেই অনুসারে, যাতে করে ধীরে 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 আমরা এগিয়ে ওই দিকেই আবার যেতে পারি, ওইখানেই যেতে পারি। জয় মা, জয় ঠাকুর, হরি ওম।